আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দা বান্দি আমার কাছে সবচাইতে বেশি প্রিয়, যারা শুকরিয়া আদায় করে, নিয়ামত পাওয়ার পরে আমার শুকুর গুজারিশ করে, আমি রাব্বুল আলামিনের কাছে ওরা এত বেশি প্রিয় এবং কাছে তারা এসে যায়, আমি রাব্বুল আলামিন এদের নিয়ামতকে বৃদ্ধি থেকে বৃদ্ধি করে দেই। বলুন সুবহানাল্লাহ। এই নবী পাকের উম্মত আমরা হয়েছি। রবিউল আউয়ালের মাস, এই মাসটা রবিউল আউয়ালের মাস, নবী পাকের আগমনের মাস। অনেকের চুলকানি শুরু হয়েছে এই মাস পাওয়ার পরে, আসার পরে। কিন্তু যাদের ভিতরে নবী প্রেম আছে, প্রেমের কাছে কোনো দলিল নাই, কোনো আইব নাই, কোনো দলিল নাই। প্রেম যারা করতে জানে তাদের কাছে কোনো দলিল নাই। এরা নবী প্রেমিক যারা হয়ে যায়, তাদের কাছে নবী আগমনের মাস, নবী পাকের আগমনের মাসকে তারা আনন্দ উল্লাসের সাথে তারা পালন করে, কোনো বাধা নাই, কোনো আপত্তি নাই, কোনো দলিল তারা খুঁজে না। বলুন ঠিক কি না? আর দলিল এরাই খুঁজে যারা ইয়াজিদি মার্কা মুসলমান, যারা নজদের মুসলমান, যারা নবী পাকের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, নবী পাকের কিনারে যারা অবস্থান নিয়েছিল, কাছে তারা ছিল, কিন্তু তারা মুনাফিকি করেছে। এই সমস্ত মুসলমানরা নবী পাকের আগমনটাকে তারা মেনে নিতে পারে নাই, খুশি হয় নাই। কিন্তু নবী পাকের আগমনের মাসে, নবী পাকের আগমনে আকাশ বাতাস, আকাশ বাতাস মুখরিত হয়েছে, সব কিছু মুখরিত হয়েছে, আনন্দ করেছে, উল্লাসিত করেছে। তারা নবীর আগমনে তারা খুশি হয়েছে। একমাত্র বেজার ছিল ইবলিশ শয়তান, সে নবী পাকের আগমনে খুশি হয় নাই, রাজি হয় নাই, সে আনন্দ হয় নাই, বেজার হয়ে মনকে অখুশি করে চিৎকার মেরে সে জমিনের মধ্যে ক্রন্দন করে সে পড়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। তাইলে যারা নবী পাকের আগমনের মাস আসার পরে নবী পাকের আগমনকে গ্রহণ করতে পারে না, মানতে পারে না, বা মেনে নিতে যাদের কষ্ট হয়, দলিল খুঁজাখুঁজি করে, আমাকে দলিল দেখান, হাদিস দেখান, কোরআন দেখান, আর আমি অসংখ্য অগণিত দলিল দ্বারা প্রমাণিত আছে। বলুন সুবহান। নবী পাকের আগমনের সংবাদ শুনে নবী পাকের চাচা তার দাসীকে যদি আঙ্গুলের ইশারা দিয়ে তিনি আজাদ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আজাদ করে দেওয়ার কারণে তার কবরের আযাবকে আল্লাহ পাক লাঘব করে দেয়। পরবর্তী সময় আব্দুল্লাহ বিন আব্বাস স্বপ্নে যখন দেখলেন, তিনাকে জিজ্ঞেস করলেন, আপনার অবস্থা কি, আপনি কবরের মধ্যে কোন অবস্থায় আছেন? নবীজির চাচা আবু লাহাব বললেন, কবরের কঠিন আযাব ঠিক আছে, আমাকে কবরের দুই পাশ আমাকে চাপা দিয়েছে, কবরের আযাব আমার নিয়মিত হচ্ছে, কিন্তু একদিন আমার কবরের আযাব হয় না, একটা বারে, ওই বারটার নাম হলো সোমবার। সুবহানাল্লাহ কন।
ওই বারটা হলো সোমবার। সোমবার যেদিন আসে, ওই দিন আমার কবরের আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন লাঘব করে দেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার আঙ্গুলে দিয়ে, দুটি আঙ্গুলের মধ্যে, শাহাদাত আঙ্গুল এবং এই আঙ্গুলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুটা শরবতের নহর জারি করে দেন, দুধের নহর জারি করে দেন, মধুর নহর জারি করে দেন। আর আমি ওই শরবত পান করে করে চুষে চুষে আমার তৃষ্ণা আমি নিবারণ করে ফেলি। বলুন সুবহানাল্লাহ। কারণ তার দাসী সুয়াইবা যখন এসে বলল তার মালিককে যে আল্লাহর নবী আগমন করেছেন, মক্কার জমিনে আকাশ বাতাস মুখরিত করে, আকাশ বাতাস মুখরিত করে জমিনের মধ্যে রাহমাতুল্লিল আলামিন মা আমেনার গর্ভে আগমন করেছেন। এই সংবাদ যখন আবু লাহাবকে দিলেন, তখন আবু লাহাব বলল, আমি এই আনন্দে এবং এই আনন্দে, এই খুশিতে আমি কি এখন এই মুহূর্তে করতে পারি? আমার কাছে তো এই মুহূর্তে একটি মাত্র সুযোগ আছে রে সুয়াইবা, যেহেতু তুমি এসে আমাকে তুমি আগমনের বার্তা, খবরটা তুমি দিয়েছ, আমি তোমাকে আজকে থেকে আজাদ করে দিলাম, মুক্তি করে দিলাম। আজকে থেকে তুমি আমার ক্রীতদাস, দাসী থাকা লাগবে না, তোমাকে আমি উন্মুক্ত স্বাধীন করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এইটা তো হাদিসের আলোচনা। যদি উনি আজাদ করে দেওয়ার কারণে তার কবরে আযাব লাঘব হয়, তার আঙ্গুল দিয়ে শরবতের নহর যদি জারি হয়, মধুর নহর, দুধের নহর জারি হয়, তিনি চুষে চুষে তিনি তার তৃষ্ণা নিবারণ করেন, তাইলে তোমার আমার মতো বখিল নবীর বখিল মুসলমান, তোমার আমার মতো এই বখিল দুর্ভাগা মুসলমান যদি তা পালন করো না, তো আমাদের নবী পাকের কিছু আসে যায় না। বলুন ঠিক কি না? নবী পাকের আগমনের আনন্দে চিত্তে আনন্দ করবেন, দান খয়রাত করবেন। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে, নবী পাকের আগমন উপলক্ষে দোয়া দুরুদ করবেন, কোরআন খানি করবেন, তেলাওয়াত করবেন, তসবিহ তাহলিল জিকির আজকার করবেন।